তোমাকে অনেক ধন্যবাদ। Thank you so much. এখানে thank you মানে তোমাকে ধন্যবাদ, সো মাচ মানে অনেক। Thank you so much অর্থাৎ তোমাকে অনেক ধন্যবাদ। তোমার দিনটা ভালো কাটুক। Have a nice day. এখানে নাইস মানে ভালো, ডে মানে দিন। Have a nice day অর্থাৎ তোমার দিনটা ভালো কাটুক। নিজের যত্ন নিও। Take care of yourself. এখানে টেক কেয়ার মানে যত্ন নিও, your self মানে নিজের। Take care of yourself অর্থাৎ নিজের যত্ন নিও। আগামীকাল দেখা হবে। See you tomorrow. এখানে সি মানে দেখা, ইউ মানে তুমি, টুমরো মানে আগামীকাল। See you tomorrow অর্থাৎ আগামীকাল দেখা হবে। অনুগ্রহ করে তাড়াতাড়ি ঘুমাতে যাও। Please go to bed early. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, গো টু বেড মানে ঘুমাতে যাও, আর্লি মানে তাড়াতাড়ি। Please go to bed early অর্থ অনুগ্রহ করে তাড়াতাড়ি ঘুমাতে যাও। আমি আমার ফোনটা ভুলে গেছি। I forgot my phone. এখানে আই মানে আমি, ফরগট মানে ভুলে গেছি, my phone মানে আমার ফোনটা। I forgot my phone অর্থাৎ আমি আমার ফোনটা ভুলে গেছি। আমি এটা আগামীকাল করব। I will do it tomorrow. এখানে আই মানে আমি, will do মানে করব, ইট মানে এটা, টুমরো মানে আগামীকাল। I will do it tomorrow অর্থাৎ আমি এটা আগামীকাল করব। আমি আজ খুব ব্যস্ত। I am very busy today. এখানে আই মানে আমি, ভেরি বিজি মানে খুব ব্যস্ত, টুডে মানে আজ। I am very busy today অর্থাৎ আমি আজ খুব ব্যস্ত। সব কিছু ঠিক হয়ে যাবে। Everything will be fine. এখানে এভরিথিং মানে সব কিছু, will be মানে হবে, ফাইন মানে ঠিক। Everything will be fine অর্থাৎ সব কিছু ঠিক হয়ে যাবে। আমি আগামীকাল আসব। I will come tomorrow. এখানে আই মানে আমি, will come মানে আসবো, টুমরো মানে আগামীকাল। I will come tomorrow অর্থাৎ আমি আগামীকাল আসব। তুমি কবে ফিরে আসবে? When will you come back? এখানে হোয়েন মানে কবে, ইউ মানে তুমি, কাম ব্যাক মানে ফিরে আসবে। When will you come back অর্থাৎ তুমি কবে ফিরে আসবে। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। আমি ঢাকা শহরে যাচ্ছি। I am going to the Dhaka city. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the Dhaka city মানে ঢাকা শহরে। I am going to the Dhaka city অর্থাৎ আমি ঢাকা শহরে যাচ্ছি। আমি আজ তাড়াতাড়ি উঠেছি। I woke up early today. এখানে আই মানে আমি, ওক আপ মানে উঠেছি, আর্লি মানে তাড়াতাড়ি, টুডে মানে আজ। I woke up early today অর্থাৎ আমি আজ তাড়াতাড়ি উঠেছি।
সে তার বাবা মার যত্ন নেয়। He takes care of his parents. এখানে হি মানে সে, টেক কেয়ার মানে যত্ন নেয়, his parents মানে তার বাবা মার। He takes care of his parents অর্থাৎ সে তার বাবা মার যত্ন নেয়। সে তার প্রতিশ্রুতি রাখে। He keeps his promise. এখানে হি মানে সে, কিপ মানে রাখা, his promise মানে তার প্রতিশ্রুতি। He keeps his promise অর্থাৎ সে তার প্রতিশ্রুতি রাখে। সে সবসময় সত্য বলে। He always tells the truth. এখানে হি মানে সে, অলওয়েজ মানে সবসময়, টেলস মানে বলে, ট্রুথ মানে সত্য। He always tells the truth অর্থাৎ সে সবসময় সত্য বলে। আমি কখনো আমার দায়িত্ব ভুলে যাই না। I never forget my responsibilities. এখানে আই মানে আমি, নেভার মানে কখনো না, ফরগেট মানে ভুলে যাই, মাই মানে আমার, রেসপন্সিবিলিটিস মানে দায়িত্ব। I never forget my responsibilities অর্থাৎ আমি কখনো আমার দায়িত্ব ভুলে যাই না। আমার ভাই আঁকা পছন্দ করে। My brother loves painting. এখানে my brother মানে আমার ভাই, লাভস মানে পছন্দ করে, পেন্টিং মানে আঁকা। My brother loves painting অর্থাৎ আমার ভাই আঁকা পছন্দ করে। আমি একটি মজার বই পড়ছি। I am reading an interesting book. এখানে আই মানে আমি, রিডিং মানে পড়ছি, অ্যান ইন্টারেস্টিং বুক মানে একটি মজার বই। I am reading an interesting book অর্থাৎ আমি একটি মজার বই পড়ছি। আমি জানি তুমি অনেক ভালো। I know you are very good. এখানে I know মানে আমি জানি, ইউ মানে তুমি, ভেরি গুড মানে অনেক ভালো। I know you are very good অর্থাৎ আমি জানি তুমি অনেক ভালো। দয়া করে আমাকে এটা দেখতে দাও। Please let me see it. এখানে প্লিজ মানে দয়া করে, let me মানে আমাকে দাও, সি মানে দেখতে, ইট মানে এটা। Please let me see it অর্থাৎ দয়া করে আমাকে এটা দেখতে দাও। তুমি কোথা থেকে এসেছো? Where are you from? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, ফ্রম মানে থেকে। Where are you from অর্থাৎ তুমি কোথা থেকে এসেছো। তুমি কোথায় থাকো? Where do you live? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে থাকা। Where do you live অর্থাৎ তুমি কোথায় থাকো। আমি সিনেমা দেখতে ভালোবাসি। I like watching movies. এখানে I like মানে আমি ভালোবাসি, ওয়াচিং মানে দেখতে, মুভিজ মানে cinema. I like watching movies অর্থাৎ আমি সিনেমা দেখতে ভালোবাসি। আমি ভাবছি এই মাসে আমার ফোনটা বদলাবো। I am thinking about changing my phone this month. এখানে আই মানে আমি, থিঙ্কিং মানে ভাবছি, অ্যাবাউট মানে সম্পর্কে, চেঞ্জিং my phone মানে আমার ফোনটা বদলাবো, this month মানে এই মাসে। I am thinking about changing my phone this month অর্থাৎ আমি ভাবছি এই মাসে আমার ফোনটা বদলাবো।
আগামীকাল দেখা হবে। See you tomorrow. এখানে সি মানে দেখা, ইউ মানে তুমি, টুমরো মানে আগামীকাল। See you tomorrow অর্থাৎ আগামীকাল দেখা হবে। অনুগ্রহ করে তাড়াতাড়ি ঘুমাতে যাও। Please go to bed early. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, গো টু বেড মানে ঘুমাতে যাও, আর্লি মানে তাড়াতাড়ি। Please go to bed early অর্থ অনুগ্রহ করে তাড়াতাড়ি ঘুমাতে যাও। আমি আমার ফোনটা ভুলে গেছি। I forgot my phone. এখানে আই মানে আমি, ফরগট মানে ভুলে গেছি, my phone মানে আমার ফোনটা। I forgot my phone অর্থাৎ আমি আমার ফোনটা ভুলে গেছি। আমি এটা আগামীকাল করব। I will do it tomorrow. এখানে আই মানে আমি, will do মানে করব, ইট মানে এটা, টুমরো মানে আগামীকাল। I will do it tomorrow অর্থাৎ আমি এটা আগামীকাল করব। আমি আজ খুব ব্যস্ত। I am very busy today. এখানে আই মানে আমি, ভেরি বিজি মানে খুব ব্যস্ত, টুডে মানে আজ। I am very busy today অর্থাৎ আমি আজ খুব ব্যস্ত। সব কিছু ঠিক হয়ে যাবে। Everything will be fine. এখানে এভরিথিং মানে সব কিছু, will be মানে হবে, ফাইন মানে ঠিক। Everything will be fine অর্থাৎ সব কিছু ঠিক হয়ে যাবে। আমি আগামীকাল আসব। I will come tomorrow. এখানে আই মানে আমি, will come মানে আসবো, টুমরো মানে আগামীকাল। I will come tomorrow অর্থাৎ আমি আগামীকাল আসব। তুমি কবে ফিরে আসবে? When will you come back? এখানে হোয়েন মানে কবে, ইউ মানে তুমি, কাম ব্যাক মানে ফিরে আসবে। When will you come back অর্থাৎ তুমি কবে ফিরে আসবে। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। আমি ঢাকা শহরে যাচ্ছি। I am going to the Dhaka city. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the Dhaka city মানে ঢাকা শহরে। I am going to the Dhaka city অর্থাৎ আমি ঢাকা শহরে যাচ্ছি।